আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। বেশ কয়েকদিন যাবৎ রান্নাঘরে কাজ করতে একটু অস্বস্তি বোধ হচ্ছে। বারবার মনে হচ্ছিল যেন সব কিছু একটু ক্লিন করলে আমার কাছে রান্নাঘরে থাকতে এবং রান্না করতে ভালো লাগে, কিন্তু সময় হচ্ছিল না। বিশেষ করে রবি থেকে বৃহস্পতি এই 5টা দিন দম ফেলার সময় থাকে না। মেয়ের স্কুল খোলা থাকে, তো সকাল 10টার ভিতরে রান্না বান্না করে ওকে স্কুলে গিয়ে আনা, তারপরে বাচ্চাদের সময় দেওয়া, দুটো বাচ্চা আসলে একা হাতে সত্যি খুবই কঠিন। তো আজকে যেহেতু ওর স্কুল নেই তাই ভাবলাম, আর ওরা স্কুল যেদিন মেয়ের বন্ধ থাকে ওরা দেরি করেই ওঠে দুই ভাই বোনই। তো আজকে ভাবলাম যেহেতু অনেকটা সময়, তো ওই সময়টা নিরিবিলি কাজ করলে দেখবেন তাড়াতাড়ি হয়। আর বাচ্চারা যদি সজাগ থাকে ওদের নিয়ে কাজ করা খুবই মুশকিল। 1 ঘন্টার কাজ দেখা গেছে 2-3 ঘন্টায় শেষ হয় না। তাই ভাবলাম যে আজকে রান্নাঘরটা একদম গুছিয়ে ফেলি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো আগে দুপুরে কি রান্না করব সেটা ভিজিয়ে রাখলাম। এই কাজগুলো করতে করতে দেখা গেছে ওটার যে বরফ সেটা ছেড়ে দেবে। ফ্রিজে হাত দিতে গিয়ে দেখি যে আবার ফ্রিজটা নোংরা হয়ে আছে। তো একদিন দুদিন পর পর একটু মোছা দেওয়া লাগে, যেহেতু গ্লাস ফ্রিজ দেখতে ভালো লাগে। সকালের এই সময়টায় কাজ করতে আমার এত ভালো লাগে কাউকে বলে বোঝাতে পারবো না, কিন্তু একটু অসুবিধা সেটা হচ্ছে খুব সাবধানে কাজ করতে হয় যেন শব্দ না হয়, বিশেষ করে চোরের মতন আর কি। চোর যেভাবে চুরি করে সাবধানে, ঠিক সেভাবে কাজ করতে হয়। একটু টুকটাক শব্দ হলে আমার ছেলে একদম উঠে বসে যাবে। সে যাই হোক, চা হতে হতে কিন্তু আমার কাজ হয়ে গেছে, আর কাজের ফাঁকে চাও হয়ে গেছে। চা নিয়ে বসেছি এবং চা কিন্তু এভাবেই খাই বারান্দায় এসে। চা খেতে খেতে কিন্তু আমি আমার অনুরোধটা সেরে নিচ্ছি। আপনার কাছে যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে আপনার অতি মূল্যবান মতামতটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেটা ভালো লাগা হোক অথবা খারাপ লাগা। বিসমিল্লাহ বলে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। কত দূর পর্যন্ত যেতে পারবো জানি না, তবে চেষ্টা করি। রাতে কিন্তু কিছুটা কাজ গুছিয়ে রেখেছি, যেমন এই যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাতেই ধুয়ে, থালা বাসনগুলো যখন ধুয়েছি তখন এগুলোকে ধুয়ে উপর করে রেখেছিলাম, যাতে করে সকালবেলা উঠে আমার খুব বেশি সময় না লাগে, দ্রুতই কাজগুলো সারতে পারি। একটা জিনিসকে জানেন, রান্নার কাজ কিন্তু সহজ করে আপনি এটা গুছিয়ে রেখেছেন কতটা তার উপরে। এখন দেখা গেছে রান্না করতে বসে যদি এইটা ওটা খুঁজতে হয়, ঢালতে হয়, তো যেটা ঢালবো সেটা আবার খুঁজে পাচ্ছি না, এরকম হলে দেখবেন যে রান্নার 12টা। আর যাদের মনে করেন নির্দিষ্ট টাইমের ভিতরে রান্না শেষ করতে হয়, যে আপনার হাতে সময় নেই, যে আপনি পাচ্ছেন না, ঠিক আছে চুলা অফ করে হয়তো খুঁজছেন, তারপরে এসে রান্না করবেন, এরকমের কোনো অপশন নেই। বিশেষ করে আমার মতন যারা মায়েরা, বাচ্চাদের নিয়ে একটা দৌড়ঝাঁপ থাকে যে একটা টাইমের ভিতরে রান্না করে তাকে বেরোতে হবে বাচ্চাকে আনার জন্য, দিয়ে আসার জন্য। তার পক্ষে তো এটা আরও কঠিন। তাদের কাজ কিন্তু এই কাজ অনেকটা সহজ করে দেয় যদি আপনি মশলাটা আগে থেকেই রেডি করে রাখেন। আমার তো মনে হয় শুধু রান্না না, যে কোনো কাজে যদি আপনার একটু গুছানো থাকে, আগে থেকে প্রিপারেশন নেওয়া থাকে, সেই কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। এই যে আমি কিন্তু আমার রান্নার ক্ষেত্রে যেগুলো প্রয়োজন প্রতিটা মশলাই কিন্তু আমি সুন্দর করে রেডি করে রেখে দিচ্ছি। দু এক সপ্তাহে কিন্তু আমাকে আর এই জারে হাত দিতে হবে না। শুধু শুকনো মশলা না, এর পাশাপাশি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন যে মশলাগুলো ওইগুলো কিন্তু আমার ফ্রিজে স্টোর করা আছে, যাতে করে আমি প্রচণ্ড গরমে ঝটপট রান্নাটা যদি গুছিয়ে নিয়ে ঢুকতে পারি, আমার কিন্তু রান্না করতে সময় লাগবে না, খুব দ্রুত রান্নাঘর থেকে বের হতে পারবো। আসলে প্রচণ্ড গরমে যেসব গৃহিণীরা সকাল থেকে রাত পর্যন্ত তাদের বাসার যাবতীয় রান্নাঘরের কাজ, রান্না থেকে শুরু করে সব কাজ করতে হয়, তারা আসলে বোঝেন এই গরমে রান্নাঘরে থাকাটা কতটা কষ্টের। তো তারা যদি এইভাবে গুছিয়ে নেন, বিশেষ করে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে কিন্তু রান্নাঘরের কাজটা আপনার জন্য একটু হলে গরমে কিন্তু স্বাচ্ছন্দ্যের হবে। মেয়ে হয়ে যেহেতু জন্মেছি, মেয়েদের মন কিন্তু একটু অন্যরকমের হয়। যখন বাইরের চাকচিক্য জিনিসগুলো দেখি রান্নাঘরের, তখন কিন্তু ইচ্ছে হয় আমার ওই জিনিসগুলো এনে তারপরে সুন্দর করে সাজিয়ে রাখতে। কিন্তু ওই যে যেমন গাল তেমন চোপার মারার একটা কথা আছে না, তো আমি কিন্তু ওরকমের আসলে আমি সবসময় আমার সাধ্যের মধ্যে আমি চলতে জানি। আমি জানি আমাকে কতটুকু ব্যয় করতে হবে, কতটুকু চাইতে হবে, কতটুকুর ভিতরে আমাকে থাকতে হবে। তো সেই বুঝেই কিন্তু আমি সব সময় আমার নিজের সব কিছু ওরকমভাবেই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে চলি। আমার কাছে মনে হয় যে আমার যতটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে যেন আমি চলি, সেটা যেন আমার কাছে ধরতে ব্যবহার করতে অস্বস্তি না হয়, সেটা যেন সুন্দর হয় দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়। আমার কাছে কিন্তু সৌন্দর্যের ব্যাখ্যা আসলে এই এক কথায়। আমার এর একটা কিন্তু ফলস ছাদে ছিল, তো এটাকে অনেক কষ্ট করে হামাগুড়ি দিয়ে টেনে টুনে এটাকে বের করেছি। আসলে ওই যে ফ্রিজে তো পেঁয়াজ আদা রসুন স্টোর করা আছে, তো বাকি যে পেঁয়াজ রসুনগুলো ভাজি বা ভর্তা বিভিন্ন সময় যে প্রয়োজন হয় রান্নার, তো ওগুলোর জন্য যে রাখবো তার জন্য একটু খোলামেলা কিছু প্রয়োজন ছিল। তো সেজন্য এটাকে বের করে বস্তাটাকে আবার একটু মাপ দিয়ে প্লাস্টিকের যে বস্তা কেটে নিয়েছি নিচ থেকে, যাতে করে এর ময়লাগুলো আবার ফ্লোরের নিচে না পড়ে। আমি কিন্তু আমার মতন করে ব্যবস্থাটা বেশ ভালোই করে নিয়েছি। সেই সঙ্গে এটা হচ্ছে চালের ড্রাম, চালের ড্রামের উপরে সবসময় একটা বাজারের ব্যাগ এবং একটা ছেনি থাকে। এটা আমার সুবিধার্থে অনেক সময় কাঁচা বাজার মেলার জন্য কিন্তু ছেনির প্রয়োজন হয়। আবার ঝটপট দেখা গেছে ঘরের কর্তারা ব্যাগ চায়, তখন খোঁজাখুঁজি করতে গেলে তাদের মেজাজ তুঙ্গে থাকে, তো ওটাও হাতের কাছে রাখি। এই যে মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ মানে ভাড়া বাসার ছোট্ট রান্নাঘর যতটা সম্ভব আমি আমার মতন করে সাজিয়ে নিয়েছি। সবার কাছে অনুরোধ রইল অবশ্যই এটাকে পজিটিভভাবে দেখবেন। আর বাচ্চারা যেহেতু উঠে গেছে এখন কিন্তু আর মানে ভিডিও করার পর্যায়ে নেই, তারা দুজনে উঠে গেছে, তাদেরকে নাস্তা দেব। তো নাস্তার জন্য খুব শর্টকাটে নাস্তা দেওয়ার জন্য চিড়ের পোলাও নিয়েছি। এটাই আসলে এই মুহূর্তে দ্রুত করা যাবে, তাই এটাই নিয়েছি। তো চিড়ের পোলাওটাও হয়ে গেছে, এখন চিনি এবং লবণটা দিয়ে জাস্ট নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ চিড়ের পোলাওটা কিন্তু আজকে ফার্স্ট আমি করেছি, এত সুন্দর ঝরঝরে হয়েছে এবং প্রতিটা চিড়েই কিন্তু আস্ত আছে, ভেঙে গলে যায়নি। আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই যখন যেই পরিস্থিতিতেই থাকেন না কেন নিজেকে নিজে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।